জাতীয় সড়কের উপর দুর্ঘটনার কবলে পড়ল একটি প্রাইভেট গাড়ি। অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন গাড়ির মধ্যে থাকা চালক সহ দুজন। দুর্ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের বেলদা থানার কুলিগাড়িয়ার কাছে। জানা গিয়েছে, এই দিন মুর্শিদাবাদ থেকে ভুবনেশ্বর কাজে যাওয়ার পথে বেলদা থানার কুলিগাড়িয়ার কাছে জাতীয় সড়কের ওপর একটি ষাঁড় চলে আসায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে ষাঁড়টিকে। দুর্ঘটনায় গুরুতর আহত হয় ষাঁড়টি। অল্পের জন্য প্রাণে রক্ষা পান গাড়ির মধ্যে থাকা ছজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ।
যাচ্ছিলে?
বলছি, ভুবনেশ্বর যাচ্ছিলাম তো। আমি একটা কোম্পানি কাজ করি, ইলেকট্রিক। হ্যাঁ, তো কাজ দিয়েছে, তো কাজের জন্য আমি চারটা ছেলে, পাঁচজন লেবার নিয়ে আমি যাচ্ছিলাম। আচানক এই যে বৃষ্টি হচ্ছে আর কালো ষাঁড় আচানক চলে এসছে, এই তো অবস্থা আমার।
কারোর কিছু হয়েছে?
না, কারো কিছু হয়নি। ষাঁড়টা উঠিয়ে দিলাম, ও খাড়া হয়েছিল, আবার মাঝ রাস্তায় শুয়ে হলো।
কি নাম তোমার?
হ্যাঁ?
নাম, নাম?
আমার নাম আব্দুল সালাম।
আসছিল গাড়িটা, একটু ষাঁড়টা ওখানে সামনেটায় ঢুকে গেছে, তো
ব্রেক করে রুখতে পারেনি।
এবার আচমকা তো ব্রেক করে গাড়িটা কন্ট্রোল করা যাবে না। এবার তাও ব্রেক করেছি, কিন্তু তাও লেগে গেছে ষাঁড়টা। যে ষাঁড়টা পড়ে গেছিলো, আবার ষাঁড়টা উঠে আবার মাঝখানে এসে শুয়ে গেল।
তোমাদের কারোর কিছু হয়েছে?
না, আমাদের কারো কিছু হয়নি।
গাড়িটাই যা হয়েছে।
গাড়িটাই নষ্ট হয়েছে, ষাঁড়টাকে একটু।
তোমরা মানে কোথা থেকে কোথায় যাচ্ছিলে?
আমরা মুর্শিদাবাদ থেকে আমরা কটক যাচ্ছিলাম, উড়িষ্যা।
কজন ছিলে গাড়িতে?
আমরা ড্রাইভার কিন্তু ছজন।
কি নাম তোমার?
শাহজামাল শেখ।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।